আমাদের নতুন বাংলাদেশের প্রত্যাশা হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা আমরা উত্তরণ করতে চাই যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দেশের ছাত্ররা, দেশের তরুণরা তাদের একটি সমৃদ্ধ ভবিষ্যৎ পাবে, যে শিক্ষার মাধ্যমে এদেশে এমন একটি শিক্ষা ব্যবস্থা কার্যকর এবং কায়েম হবে যে শিক্ষা ব্যবস্থায় নিড বেসড এবং নলেজ বেসড এডুকেশন হবে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষের মূল্যবোধ, সততা এবং ভবিষ্যৎ সুনাগরিক এবং সুনেতৃত্ব হিসেবে এদেশের ছাত্ররা তাদের মেধার স্বাক্ষর এবং বিকাশ করতে পারবে।
বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থাটা বহুদিন ধরে একটা গতানুগতিক একটা শিক্ষা ব্যবস্থা যেহেতু চলে আসছে, তাই এই পরিবর্তনটা আনার জন্য এখনও অনেক সময় বাকি আছে। এখনও শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তেমন কোনো আমূল পরিবর্তন দেখা যায়নি, কিন্তু আমরা আশাবাদী যে ভবিষ্যতে আরও অনেক পরিবর্তন আমরা দেখতে পারবো।
আমাদের জুলাইয়ের যে অভ্যুত্থানের জায়গাটাতে আমরা ছিলাম, সেইখানে মানে পুরোপুরি প্রতিফলন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এখনো পর্যন্ত মানে শিক্ষা খাতের তেমন কোনো উন্নতি দেখছি না। এখন বাংলাদেশের অধিকাংশ তরুণ প্রজন্মের উদ্দেশ্য কেবলমাত্র চাকরির জন্য পড়াশোনা করা, কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মূল উদ্দেশ্য কখনোই কেবলমাত্র চাকরি হওয়া উচিত না। তাদের হওয়া উচিত জ্ঞান চর্চায় নিবেদিত, গবেষণা ধর্মী চিন্তা ভাবনা করা এবং সেই সাথে দেশ ও সমাজের জন্য উন্নতির দিকে, মানে দেশ ও সমাজকে উন্নতির দিকে নিয়ে যাওয়া।
বাংলাদেশের শিক্ষাটা এখনো পূর্বের মতো গতানুগতিক রয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের জীবনমুখী শিক্ষার প্রসারটা এখনো সেভাবে অগ্রসর হয়নি। দেখা যাচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের পঠিত বিষয়বস্তুর সাথে আমাদের পড়াশোনার যে মূল আমাদের চাকরির জীবনের যোগসূত্র পাচ্ছি না আমরা। দেখা যাচ্ছে আমরা আমাদের যে জায়গায় আমাদের খাত গবেষণার খাতটা শক্তিশালী হওয়া উচিত ছিল, সে জায়গায় বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে বাজেট বরাদ্দের খাত চলে যাচ্ছে বেতনের দিকে।
শিক্ষাক্ষেত্রে বাজেট বৃদ্ধি করা বা শিক্ষার্থীদের এবং শিক্ষকদের যে গবেষণায় যে ফান্ডটা থাকে বা যে বাজেটগুলো থাকে সেগুলো বৃদ্ধি করা, বাট সেই ক্ষেত্রে আমরা এখনও লিমিটেশনগুলো দেখতে পাচ্ছি যে শিক্ষায় দেখা যাচ্ছে যে আমরা বহির্বিশ্বের তুলনায় বা আমাদেরই উপমহাদেশের যে অন্যান্য দেশগুলো রয়েছে তাদের তুলনায় আমরা গবেষণায় অনেকটাই পিছিয়ে আছি।
যে আমার বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে আবাসন সংকট। যেহেতু আমাদের এই বিশ্ববিদ্যালয়টি একটি শতভাগ আবাসিক বিশ্ববিদ্যালয় নয়, তো সেক্ষেত্রে দেখা যায় এখন হলে গণরুম কালচার নেই আমরা জানি, কিন্তু এখনও হলে আবাসন সংকট থাকার কারণে অনেক শিক্ষার্থীরা হলে তারা নিয়মিত সিট পাচ্ছে না, হয়তোবা তাদের বাসার বাইরে থাকতে হচ্ছে কিংবা তারা দূরে কোথাও থেকে সেখান থেকে এসে তাদের ক্লাস করতে হচ্ছে। তো আবাসন সংকটের কারণে যেটা হয়, আমার যদি রাত্রেবেলা যদি আমার ঠিকমতো ঘুম না হয়, আমার যদি ঠিকমতো খাবার দাবার চাহিদা পূরণ না হয়, তাহলে সেক্ষেত্রে তো আমি আমার পড়াশোনায় কখনো মনোযোগ দিতে পারবো না। আর আমি যদি আমার পড়াশোনায় মনোযোগ দিতে না পারি তাহলে তো আমার মেধার বিকাশ ঠিকমতো এখানে ঘটছে না।